এই দেখেন মিরান হচ্ছে এগুলা কি করিছে, ময়লা মাটি উঠায়ে। এই মিরান, এগুলা কি করেছেন তুমি? কি কইছে না কইছে চায়না ভাষা কিছু বুঝিনি। না, কিছু বুঝি নাই।
না, ফুল নাই। না সোনা, ফুল নাই, সোনা পাখি। না, ফুল নাই, এই যে ফুল নাই, পাতা, পাতা, ভর্তা করবো, ভর্তা, ভর্তা, ভর্তা। হয়, ভর্তা। ভর্তা করবো। আমি বেশি করে দিই, বেশি করে নিই।
আজকে আমার মা হচ্ছে সাজনা পাতার ভর্তা করবে। এই যেগুলা দেখতে পাচ্ছেন, সাজনার পাতা এখানে বেছে বেছে হচ্ছে ওই মগের ভিতরে রাখিচ্ছে।
এরা একটু তুলে নিয়ে যাও।
কোনটিলে যাবো?
বাথরুমের সামনে, বাথরুম ধুবো পানি দিয়ে। তুলো। তুলবা পারছেন না?
তোলার শক্তি তো নাই এখন, একদিন নি চলা।
কি কয়?
হ্যাঁ।
এক না।
দেখ, হাতের রগ সব খাড়া হয়ে গেছে। দেখছিস?
আমাদের ভীষণ।
তাড়াতাড়ি পারছি না। আবার চিল্লা না। এই যে শোনো, চিল্লা না, এদিকে, এদিকে, এদিক থেকে সরো।
পানি পড়বে গায়ে, সরো। বাবা বালতি নিয়ে যাচ্ছে।
ওই বাবা।
হ্যাঁ, বাবা।
আমিও ধরমুনি।
দোলো। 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 আম্মা। দোলো। দোলো।
আহা গো, বেচারা হাত লাল হয়ে গেছে।
সাদা হয়ে গেছে, লালের জায়গা দেখছিস, এটি সাদা হয়ে গেছে।
আবার পেঁয়াজ থুয়ে দিও, পেঁয়াজ ছিলু করো না। হ্যাঁ, থুয়ে দাও।
পেঁয়াজ ছিলু কর। তুই পেঁয়াজ ছিলু কর।
ওই তো দাদি কইছে পেঁয়াজ ছিলু করবার, লে, ছিলু কর।
দাদু, পেঁয়াজ ছিলু কর।
দাদু, দাদু।
পেঁয়াজ ছিলু করো, পেঁয়াজ, পেঁয়াজ।
পেঁয়াজ ছিলু করো না, এলা নষ্ট করো না, পেঁয়াজ ছিলু করো। না, না,
না, ওলা বেশি ব্যাক করা লাগবে না। তুমি এটা দিয়ে কি করিচ্ছেন?
এই যে ভোম গাড়ি ভেঙে ফেলাচ্ছি।
ভোম গাড়ি দিয়ে ভেঙে ফেলাইছেন?
আর গামবো।
বল ধর। এই, ধর, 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 বল ধর। মিরান বল লে খেলু করিচ্ছে। রে, এদিকে আয়, বল তো এদিকে আয়। হ্যাঁ, এই দে, লে। লে, এটা লে।
দিয়ে আসো।
যাও, দিয়ে আসো। ডান হাত লাও। ডান হাত লাও, টাকা ডান হাত লাও।
বল রাখো।
বা, বল রাখো, চলো, চলো।
চলো।
চলো, হয়, চলো।
দাও।
ডান হাত লাও, চলো।
ওই যে একটা বড় মোবাইল আছে, দাও তো।
দাঁড়াও, ওদিকে ফাঁক দে নয়, এটা খুলে দেই।
দাঁড়াও, খুলে দেখ বাবা।
হ্যাঁ নাও, এবার দাও।
আলহামদুলিল্লাহ, আব্বা বেঁচে থাক, বড় হো, তুই বিদ্যা শিক্ষা পা, আরো যেন তোর কলিজা বড় হয়, আরো যেন বড় হয়।
দিছেন? ওইভাবে লয়, গড়ে দাও। ওই পচা এটা কোনটি দিয়ে পাঠাইছে দেখ, তুলে লাও। এ দিল হয়, তুলে লাও উপরে। হ্যাঁ উপরে তুলে লাও, ওটি যাও, ওটি যাইয়ে পাও দিয়ে ইয়া করো, লাত্তি দাও, যাও। ওটি যাও, ওটি থেকে শট দাও পাও দিয়ে, এতে খেলবো না কল, চল যাবো কল।
যাবি।
হ্যাঁ ওটি যাও, ওটি যাও, ওটি যাও, ওই জুতার কাছ যাও, জুতার কাছ যাও, যাও আগে যাও, ওর পিছনে আগে যাও।
কে ফেলাছে?
ওরা ইন্দুর ফেলাইছে, তুমি পিছনে আগে যাও, ওটি যাও না, আর পিছনে আগে যাও। হ্যাঁ এবার নিচে থো। এই হেই হেই যা, এই এই যাচ্ছে না রে বল। মিরানি তো সুন্দর করে বল দিছে, দাঁড়া আমি আনে দিই। মার কাটা বাছা শেষ, এখন হচ্ছে ধোয়া বাগলা করিচ্ছে।
কি মিরানকে বাচ্চা থাপ্পড় খাবি আমরা।
এগুলা কি, এগুলা কি, এগুলা এগুলা ধুচ্ছেন, এগুলা কি, কিসের এগুলা?
লাউ খুঁড়ে ডাটা ডাটা।
মা এদিকে হচ্ছে রান্না বাড়ি শুরু করে দিছে, আর রাবেয়া হালকা পাতলা পেঁয়াজ টিয়াজ কেটে কুটে দিচ্ছে। হেট ছড়ি করে ছড়ি হাট।
হটেঙ্গা হটেক।
3টা 3:30 পার হয়ে গেছে, খাবার দেবো না তুই? হ্যাঁ গরমে তো ঘামে অবস্থা টাইট তোর।
কাম করো তো কাম না। দুধ তারিখি
ডিস্টার্ব করে চিনকে জন্য। জ্বালায় না, আসো
তোর তখন কইছি তুই ওটি থাকবো, এটি আসবো না, এটি থাক।
আসো, আম্মুক জ্বালায় না, আসো। ওই দিলা ফিকা ফিকি কর, আম্মু মারবে হেনি। ওই যে তোর আম্মু দেখ দিবে হেনি পিটানি। ওই যে পড়লো পড়লো,
আবার ডিপ
আম্মু মানা করলো না, ওই যে ল্যাপটা পড়ে গেল। দেখ তোর মা তাকাচ্ছে, দেখ পিটানি দিলে আমি কিছু জানি না।
সন্ধ্যা নিয়ে লাঠিটা করি খাও। খারাপ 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 ওটি খারাপ।
পালা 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 পালা, ওই যে লাঠি আলো, পালা পালা। কি দের বানিয়েছে দেখছু? হ্যাঁ হাসালাবে না, তাড়াতাড়ি ইয়া কর, গুছায় গুছায় মা ভাত খাবে, আমি ভাত খামো, ভাত দে।
আমি কাম বাড়ায় এটা
মা এটি বসে বসে লোক তুলিচ্ছে, গোসল টুসল পারে।
হেই মাসি হাট, খাবার হয়েছে তো শান্তি নাই। এই হচ্ছে মায়ের হলো সাজনা পাতা ভর্তা। এটা কি ওই লাল লাল যে ডাটা দেখ নয় ডাটা।
হুম।
আর এটা হলো মাছের তরকারি, আলু দিয়ে করলা দিয়ে। আর পেতনি সুন্দরী এটি বসে থাকে, ফুলে আছে নাক দুটা টমটমা করে।
বেশি কথা কয়।
আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। আর মিরান এক দেখেন, মিরান কি করিচ্ছে, জুতার ভিতরে ওর সব কিউব যে খেলনাগুলো আছে সব ঢুকাই দিয়ে খেলিচ্ছে।
নে নে
কোনটি আসে বসে আছে লাই চোচা।
নে নে নে।
মিরান ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
বাবাটা কঠিন।
দে দে ভয় ধরে দে, ধরে দে। খালি চালায় না হামকে সবাকে, মানা কথা শোনে না, দে ধরে দে। বেশি ভয় দেখাস না, রাত্রেবেলা আবার ভয় পাবে নি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভালো যদি না লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব দুটাই করে দিয়েন।